আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণির গণিত বইটি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। আজকে আমরা পড়ব দ্বিতীয় অধ্যায় মুনাফা, পৃষ্ঠা চোদ্দ। কাজ, নিচের খালি ঘর পূরণ করো। হেডিংয়ে দেয়া আছে ক্রয়মূল্য, বিক্রয়মূল্য, লাভ বা ক্ষতি, শতকরা লাভ বা ক্ষতি। এই অধ্যায়ের অঙ্ক করার আগে আমাদের কয়েকটা জিনিস মনে রাখতে হবে। বিক্রয় মূল্য যদি ক্রয় মূল্য থেকে বেশি হয় তাহলে লাভ, এবং বিক্রয় মূল্য যদি ক্রয় মূল্য থেকে কম হয় তাহলে ক্ষতি। লাভ বের করতে হলে আমাদের বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করতে হবে, এবং ক্ষতি বের করতে চাইলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করতে হবে। এখন আসো অঙ্কগুলি করে দেখা যাক। এখানে প্রথম অঙ্কটি যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে এখানে ক্রয় মূল্য ছয়শো টাকা কিন্তু বিক্রয় মূল্য ছশো ষাট টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য বেশি, সুতরাং আমাদের লাভ হয়েছে। সুতরাং আমরা জানি লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য ছয়শো ষাট টাকা, ক্রয় মূল্য ছয়শো টাকা, সুতরাং লাভ ষাট টাকা। তাহলে এই ষাট টাকা লাভ হয়েছে আমাদের ছয়শো টাকা ক্রয় মূল্যের উপর, সুতরাং ছয়শো টাকায় লাভ ষাট টাকা, এক টাকায় লাভ ষাটকে ছশো দিয়ে ভাগ দিব, সুতরাং একশো টাকায় লাভ ষাট গুণন একশো ভাগ ছয়শো সমান দশ। সুতরাং ছয়শো টাকা লাভ হয়েছে ষাট টাকা, সেটাকে একশো টাকায় বের করলে হয় দশ টাকা, আর সুতরাং লাভ দশ পার্সেন্ট। দ্বিতীয় অঙ্ক দেয়া আছে ক্রয় মূল্য ছশো টাকা, বিক্রয় মূল্য পাঁচশো বাউন্ন টাকা। বিক্রয় মূল্য কম, সুতরাং ক্ষতি হয়েছে। আমরা জানি ক্ষতি সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্রয় মূল্য হচ্ছে ছশো টাকা, বিক্রয় মূল্য হচ্ছে পাঁচশো বাউন্ন টাকা, বিয়োগ করলে হয় আটচল্লিশ টাকা। এখন এই আটচল্লিশ টাকা ক্ষতি হয়েছে ছশো টাকায়, সুতরাং ছয়শো টাকায় ক্ষতি আটচল্লিশ টাকা, সুতরাং এক টাকায় ক্ষতি আটচল্লিশকে ছশো দিয়ে ভাগ দিতে হবে, সুতরাং একশো টাকায় ক্ষতি আটচল্লিশ ভাগ ছয়শো আর উপরে উপরে গুণন একশো, কাটাকাটি করলে হয় আট। সুতরাং ক্ষতি আটচল্লিশ টাকা, শতকরায় সেটি আট পার্সেন্ট। প্রশ্ন তিন, এখানে ক্রয় মূল্য দেয়া নাই কিন্তু বিক্রয় মূল্য পাঁচশো তিরাশি টাকা, লাভ তেত্রিশ টাকা হলে শতকরা লাভ বা ক্ষতি কত? আমরা জানি লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এখানে লাভ দেওয়া আছে তেত্রিশ টাকা, সুতরাং তেত্রিশ সমান বিক্রয় মূল্য দেওয়া আছে পাঁচশো তিরাশি টাকা, সুতরাং তেত্রিশ সমান পাঁচশো তিরাশি বিয়োগ ক্রয় মূল্য।
বা ক্রয় মূল্য বা পাশে নিয়ে আসলাম, পাঁচশো তিরাশি থেকে তেত্রিশ বাদ যাবে, বা ক্রয় মূল্য পাঁচশো তিরাশি থেকে তেত্রিশ বিয়োগ করলে হয় পাঁচশো পঞ্চাশ। সুতরাং ক্রয় মূল্য হয় পাঁচশো পঞ্চাশ টাকা। এখন লাভ যে হয়েছে তেত্রিশ টাকা, এটা হয়েছে ক্রয় মূল্যের উপর। সুতরাং আমরা লিখতে পারি পাঁচশো পঞ্চাশ টাকায় লাভ তেত্রিশ টাকা। সুতরাং এক টাকায় লাভ তেত্রিশকে পাঁচশো পঞ্চাশ দিয়ে ভাগ করতে হবে। সুতরাং একশো টাকায় লাভ তেত্রিশ ভাগ পাঁচশো পঞ্চাশ গুণন একশো, কাটাকাটি করলে হয় ছয়। সুতরাং লাভ ছয় পার্সেন্ট। সুতরাং ক্রয় মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা ও লাভ ছয় পার্সেন্ট। প্রশ্ন চার, দেয়া আছে আটশো ছাপ্পান্ন টাকা হচ্ছে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য দেয়া নাই, ক্ষতি একশো সাত টাকা। তাহলে শতকরায় ক্ষতি কত পার্সেন্ট হবে? আমাদের এখানে বের করতে হবে বিক্রয় মূল্য এবং শতকরা কত ক্ষতি। এখানে দেয়া আছে ক্ষতি একশো সাত টাকা। আমরা জানি যে ক্ষতি সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। এখানে ক্ষতি একশো সাত টাকা আর ক্রয় মূল্য আটশো ছাপ্পান্ন টাকা। সুতরাং বিক্রয় মূল্য হবে আটশো ছাপ্পান্ন মাইনাস একশো সাত সমান সাতশো উনপঞ্চাশ টাকা। এখন আমরা জানি লাভ বা ক্ষতি হয় ক্রয় মূল্যের উপর। সুতরাং আমরা লিখতে পারি আটশো ছাপ্পান্ন টাকায় ক্ষতি একশো সাত টাকা। সুতরাং এক টাকায় ক্ষতি একশো সাতকে আটশো ছাপ্পান্ন দিয়ে ভাগ করতে হবে। সুতরাং একশো টাকায় ক্ষতি একশো সাত ভাগ আটশো ছাপ্পান্ন গুণ একশো, কাটাকাটি করলে হয় বারো দশমিক পাঁচ। সুতরাং ক্ষতি বারো দশমিক পাঁচ পার্সেন্ট। সুতরাং এখানে বিক্রয় মূল্য হলো সাতশো উনপঞ্চাশ টাকা এবং ক্ষতি হলো বারো দশমিক পাঁচ পার্সেন্ট।